কত সুন্দর আমাদের এই সিলেট পর্যটন কেন্দ্র ছিল, সেটাকে আজ এখন করেছে মরুভূমি আকার ধারণ। কি পরিস্থিতি দাঁড়িয়েছে একটাবার লক্ষ্য করুন ভিডিওতে। আজ প্রশাসন নিশ্চুপ, ওরা এদের সাথে সম্পূর্ণ জড়িত ছিল। শত কোটি টাকার উপরে সাদা পাথর পাচার হয়েছে। এই দায় কে নিবে? এই দায় কখনো প্রশাসন এড়াতে পারবে না। প্রশাসন এবং বড় বড় নেতারা এর সাথে জড়িত। কেন রে ভাই, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, দেশের বিভিন্ন স্থান থেকে লক্ষ লক্ষ মানুষ যেত এই সাদা পাথর দেখার জন্য। এত সুন্দর অঞ্চল ছিল আজ সিলেট সাদা পাথর। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটন যেত এটাতে ঘোরার জন্য, অথচ তোরা এই পাথর খেকুরা এইভাবে ধ্বংস করে দিয়েছিস প্রাকৃতিক সৌন্দর্য, আমার মাতৃভূমির এত সুন্দর জায়গা। আজ তোদের প্রতি লানত হোক। সিলেটবাসী নিশ্চুপ, পর্যটনরা গিয়ে ওখানে এর প্রতিবাদ জানাচ্ছে। সিলেটবাসীরাও কেন তার প্রতিবাদ করেছে না, আমার বোধগম্য হয় না। আল্লাহ তোদের বিচার করুক, প্রশাসন এবং সরকার।